জুম্মা মোবারক।
হ্যাঁ, জোরে বলো তো।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যাঁ, তারপর সবাই, হ্যাঁ
সবাই
এই তো আজকে পবিত্র জুম্মাবার।
জুম্মা মোবারক, নামাজ পড়তে যাও।
আজকে আমার ছেলে তার বাবার সাথে নামাজ পড়তে যাবে।
যাও নামাজ পড়তে যাও।
প্রতি সপ্তাহে সে অপেক্ষায় থাকে, বাবা যেদিন বাসায় থাকবে সেদিন সে নামাজ পড়তে বাবার সাথে যাবে।
ওই সাইকেল নিয়ে যাবো নামাজ পড়তে।
এই যে সে রেডি হয়ে বসে আছে।
এরা বাইরের ভিতরে
আমারও অনেক ভালো লাগে বাবার সাথে নামাজ পড়তে যায়, আলহামদুলিল্লাহ।
কোন জায়গায় গাড়ি নেন না, গাড়ি নিয়ে যেতে পারবো না।
তো সে অনেক কথা বলতেছে, এই তো এখন চলে যাচ্ছে। তো ওরা যাওয়ার পর আমি আজকে দুপুরে রান্নাটা শুরু করতেছি।
কোথায় যাচ্ছে?
আসো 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 আসো।
তো ওদেরকে বিদায় দিয়ে আমি দুপুরের আয়োজন শুরু করে দিলাম। এই তো এখানে দেখতেই পাচ্ছেন মরিচ বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়া রসুন বাটা, আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, ধনিয়া পাতা কুচি দিয়ে আজকে ইলিশ ভাত রান্না করব। এই রান্নাটা আমাদের ঘরে সবাই খেতে অনেক পছন্দ করে। তো যেহেতু আমার হাজব্যান্ড আজকে বাসায় থাকবে, তো আজকে ইলিশ ভাতটাই রান্না করব। আর যেহেতু আমার ছোট ছেলেটা এগুলা খাবে না, ওর জন্য একটু মুরগি রান্না করব, সাথে পোলাও। এখন আমি ইলিশ মাছটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। এইভাবে মেখে ইলিশ ভাত রান্না করব। মেখে আধা ঘন্টা এক ঘন্টার মতন যদি আমরা ম্যারিনেট করে রেখে দিই, তাহলে মাছের গায়ে গায়ে মশলার যে সুন্দর একটা স্মেল তা থাকে। এই তো
আরে করতে দেখাবে, বাবা অফিসে যেতেছে।
দেখাইবা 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 দেখাইবা।
তো মাছটাকে আমি সুন্দর করে মেখে নিলাম, ম্যারিনেট করে নিলাম, এখন রেখে দিব।
আমি আইসা নিয়ে যাবো,
আর এখন আমি আমার ছেলের জন্য মুরগি রান্না করে ফেলতেছি।
বাবা আইসা নিয়ে যাবো।
তো মুরগিটা একটু রোস্টের মতন করে রান্না করলাম, সাথে আলুও দিলাম, যেহেতু পোলাও দিয়ে খাবে। রোস্টের ঝোলে যদি ঝাল লাগে এর জন্য আলু দিয়ে দিলাম। পোলাওর সাথে আলু দিয়ে খেতেও পছন্দ করে। তো এই তো রান্না প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি দুধ দিয়ে কিছুক্ষণ রেখে এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। তো ছোটো ছেলের জন্য আজকে পোলাও মুরগি রান্না করলাম, আর আমাদের জন্য আজকে ঝাল ঝাল ইলিশ ভাত রান্না করতেছি। আর এখানে পোলাও রান্না বসিয়ে দিলাম। আর শুক্রবারে প্রায় সময় গ্যাস থাকে না, আজকেও ছিল না সকালবেলা, তো রান্নাটা একটু দেরি হয়ে গেল। এখন আমি দুধ দিয়ে পোলাওটা রান্না করে ফেলছি। আর এখন আমি এই যে ওই ইলিশ ভাতের জন্য ভাতটাকে রান্না করে ফেললাম। তো ভাতের উপরে এই যে গরম ভাত, তার উপরে আমি এখন মাছগুলাকে বিছিয়ে দিব।
বান্ধব বসে।
লাল লাল করে ঝাল ঝাল করে এই রান্নাটা করতে হয়, খেতে অসাধারণ লাগে।
না, আমি যাবো না তো, অফিসে যেতেছি।
আর ইলিশ ভাতের রেসিপি আমার চ্যানেলে আছে, যাদের যাদের লাগবে তারা দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। এই রান্নাটা অসাধারণ লাগে খেতে, আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে শিখেছি। ইলিশের সিজনে আসলে এটা আমার ঘরে চলবে। আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা সবাই অনেক পছন্দ করে খাই। এই তো হয়ে যাচ্ছে। এখন মাছগুলাকে দিয়ে পেঁয়াজের যে মশলাটা ওগুলা দিয়ে এখন উপর দিয়ে আবার ভাত দিয়ে দিব। এই গরম ভাতের ভাপেই এই মাছটা হয়ে যাবে। ভাতটা সুন্দর করে দিয়ে চেপে চেপে এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে আবার দমে বসিয়ে দিব। আধা চল্লিশ মিনিট এক ঘন্টার মতন হয়ে যায়। তো এই তো হয়ে গেল আমার ইলিশ ভাত। খেতে বসে পড়লাম। ভাত রান্নার পর নামাজ পড়ে খেতে বসে পড়লাম। সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।